গতকাল ঈশান কিষানের খেলা সাতাত্তর রানের ইনিংসটা ডেফিনেটলি দুই দলের মধ্যে আলটিমেটলি ফারাক করে দিয়েছে। ভারতের ওই বড় রান তোলার ক্ষেত্রে ডেফিনেটলি ঈশান কিষানের ইনিংসটা তো সবচেয়ে বড় ভূমিকা পালন করেইছে। কিন্তু ঈশান কিষানের আউট হয়ে যাওয়ার পর ভারত কিন্তু ওই একশো পঁচাত্তরের মতো একটা লড়াকু টোটাল অব্দি হয়তো নাও পৌঁছতে পারতো যদি মাঝের এই তিনজন গুরুত্বপূর্ণ ব্যাটার Tilak Varma, ক্যাপ্টেন Suryakumar Yadav আর শেষের দিকে Shivam Dube, এই তিনজন কি ব্যাটার যদি ওই তিনটা ব্রিলিয়ান্ট তিনটা সিচুয়েশনাল নক যদি না খেলতেন। Tilak Varma যে নকটা খেলেছেন চব্বিশ বলে পঁচিশ রানে, স্ট্রাইক রেটের দিক থেকে দেখতে গেলে একেবারেই আহামরি কিছু নয়। ঈশান কিষান যেখানে one eighty five plus strike রেটে ব্যাটিং করেছেন, সেখানে এই Tilak Varma করেছেন just hundred plus strike rate maintain করে ব্যাটিং। কিন্তু ওই পার্টিকুলার সিচুয়েশনে ওই রকম একটা ইনিংসে কিন্তু ভারতের পয়েন্ট অফ ভিউ থেকে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল। ঈশান কিষান তো একদিক থেকে অ্যাটাক করেই যাচ্ছিলেন, তখন এমন একজন ব্যাটারের প্রয়োজন ছিল যিনি উইকেটের এক পাশ আগলে রেখে অপর প্রান্তের ব্যাটারদের বড় শট খেলার সুযোগ করে দেবেন, আর অ্যাট the same time তিনি ডিপ ব্যাটিং করার চেষ্টা করবেন। যে পার্টিকুলার বিষয়টা নিয়ে আমি গতকাল ভারত পাকিস্তান ম্যাচ শুরুর আগেই একটা অ্যানালাইসিস করেছিলাম, যে বলেছিলাম Tilak Varma আর হার্দিক পান্ডিয়াকেই এই পার্টিকুলার রোলটা মানে দায়িত্বটা নিজের কাঁধে তুলে নিতে হবে। তো Tilak Varma কিন্তু সেই কাজে মোটা দাগে যথেষ্ট সফলই হয়েছেন। শুধুমাত্র পরিসংখ্যান দিয়ে কিন্তু সবটা সবসময় বিচার করা যায় না। ওই পার্টিকুলার সিচুয়েশনে যেভাবে ইনিংসটা বিল্ড আপ করার দরকার ছিল Tilak Varma ঠিক সেইভাবেই যেন নিজেকে মেলে ধরেছিলেন। দুইটা চার আর একটা ছক্কা তিনি মেরেছিলেন ইনিংসের শেষ পর্যায়ে গিয়ে মোহাম্মদ নওয়াজের একটা আউটসাইড the off stump, মানে অনেকটা ওয়াইডিশ টাইপের একটা ডেলিভারিতে তিনি যেভাবে এক্সট্রা কাভারের উপর দিয়ে উড়িয়ে ছক্কাটা মারলেন, that was absolutely mind blowing class batter যে Tilak Varma, সেই বিষয়টা আরো একবার যেন জানান দিয়ে দিয়েছিল। প্রথমে ঈশান কিষানের সাথে ওই সাতাশি রানের পার্টনারশিপটা গড়ে তোলাতে তো একটা মুখ্য ভূমিকা পালন করেইছিলেন, আর তারপর ঈশান কিষান আউট হয়ে যাওয়ার পর ক্যাপ্টেন সূর্যা কুমারের সাথে তিলক ভার্মার যে আবারও একটা ক্রুশাল আটত্রিশ রানের পার্টনারশিপ গড়ে উঠলো, সেই পার্টনারশিপ গড়ে তোলাতেও Tilak Varma কিন্তু বিগ একটা রোল প্লে করেছিলেন। ডেফিনেটলি তিলক ভার্মার খেলা ওই পঁচিশ রানের ইনিংসটাকে আপনাকে এক্ষেত্রে আলাদা করে প্রেস করতেই হবে। আর ক্যাপ্টেন সূর্যা কুমার নাম্বার ফোরে ব্যাটিং করতে নেমে তিনিও যে একটা উনত্রিশ বলে বত্রিশ রানের ইনিংস খেলেছেন, স্ট্রাইক রেটের দিক থেকে আমি আবারও বলছি খুব একটা বেশি না হলেও সবসময় পরিসংখ্যান দিয়ে বা ওই মানে নাম্বার দিয়ে কিন্তু কখনো জাজ করতে পারবেন না। ওই পার্টিকুলার ব্রিলিয়ান্ট ইনিংসটাও একদম পরিস্থিতির সাথে মানানসই রেখেই তিনি ব্যাটিং করেছেন। সিচুয়েশন যেভাবে ডিমান্ড করেছে, টিম যেভাবে চাইছিল সেইভাবেই সূর্যা কুমার ডেলিভার করেছেন। বল তো ব্যাটে আসছিলই না, যথেষ্ট থমকে আসছিল। তার উপর পাকিস্তান কুড়ি ওভারের মধ্যে আঠারোটা ওভারই স্পিনারদের দিয়েই করিয়েছে। এই পার্টিকুলার জায়গায় ব্যাটারদের জন্য কাজটা তো ভেরি মাচ ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল। সবাই তো আর ঈশান কিষানের মতো এরকম আগুন ঝরা ফর্মে নেই, তিনি একদম শুরুর থেকে ব্যাটিং করছিলেন বলে রিদমটা পেয়ে গেছিলেন, কিন্তু ইনিংসের মাঝ পর্যায়ে এসে একেবারে আগুন ঝরা গতিতে ব্যাটিং করার কাজটা কিন্তু মোটেই খুব একটা সহজ হবে না। তারপর মাঝের একটা টাইমে ভারত যখন ওই পরপর দুই বলে দুইটা উইকেট খুইয়ে বেশ কিছুটা চাপের মধ্যে পড়ে গেছিল, তখন ডেফিনেটলি ক্যাপ্টেন সূর্যা কুমারের ওই জায়গায় দায়িত্ব নিয়ে মানে ক্রিজের একটা পাশ আগলে রাখতেই হতো, আর সেই কাজটাই তিনি গতকাল একদম পারফেক্টলি ডেলিভার করেছেন। আমার মনে আছে আবরার আহমেদ আর ওই সম্ভবত উসমান তারিকের কিছুটা আর কি ওই গুড লেন্থের ডেলিভারিতে মানে বলটা টার্ন হয়ে ভেতরের দিকে আসছিল, ওই পার্টিকুলার দুইটা ডেলিভারিতে ওই সূর্যকুমার মানে তার ফ্লিক অফ the রিস্টটাকে খুব ভালো মতো ইউজ করলেন, একটা হুইপ করলেন মিড উইকেট দিয়ে, ওই পার্টিকুলার জোন দিয়ে তিনি চমৎকার দুইটা বাউন্ডারি বের করে নিয়েছিলেন। মোহাম্মদ নওয়াজকেও দেখেছিলাম একটা স্লগ সুইপ করে ওই ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগের ওই পার্টিকুলার জোনটা দিয়ে, মানে যেটা সূর্যকুমারের পছন্দের জোন বিহাইন্ড the square, ওই জোন দিয়েও তিনি একটা বাউন্ডারি কিন্তু বের করে নিয়েছিলেন। উসমান তারিককে ও মানে ওয়েলকামই করেছিলেন সূর্যকুমার একটা বাউন্ডারি মেরে, আর সেই উসমান তারিকের বলেই তিনি শেষে ওই পেনাল্টিমেট ওভারে একটা স্লগ সুইপ করতে গিয়ে আনফর্চুনেটলি মিস টাইমড হয়ে ওই ডিপ মিড উইকেটের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছিলেন ঠিকই, কিন্তু তার আগে তার খেলায় বত্রিশ রানের ব্রিলিয়ান্ট ইনিংসটার মধ্য দিয়ে তিনি যে দুইটা থার্টি অড রানের পার্টনারশিপ গড়ে তুলেছিলেন Tilak Varma আর Shivam Dube র সাথে, এই দুইটা কি পার্টনারশিপই কিন্তু ডেফিনেটলি ভারতকে দিন শেষে ওই একশো পঁচাত্তরের মতো একটা লড়াকু টোটালে পৌঁছে দিয়েছিল। আর এরপর Shivam Dube ওই পরপর দুই বলে দুই উইকেট চলে যাওয়ার পর তিনি যখন ক্রিজে এসেছিলেন, তার খেলা সতেরো বলে সাতাশ রানের ওই ইনিংসটাকেও কিন্তু আপনাকে আলাদা করে মূল্যায়ন করতেই হবে। তিনি এসে যে বিস্ফোরক একটা ইনিংস খেলার চেষ্টা করলেন, ওই পার্টিকুলার অ্যাপ্রোচে মানে তার ব্যাটিং করাটাই কিন্তু দিন শেষে ভারতকে একশো ষাট টপকে একশো সত্তর টপকে একশো পঁচাত্তর অব্দি পৌঁছে দিয়েছিল বলে আমি মনে করি। ডেফিনেটলি ওই জায়গায় ক্যাপ্টেন সূর্যকুমার আর Tilak Varma তো সিচুয়েশন ওয়াইজ ব্যাটিং করছিলেন, একেবারে কন্ডিশন ওয়াইজ ব্যাটিং করছিলেন, কিন্তু Shivam Dube যদি ওই রকম একটা এক্সপ্লোরেশন না ঘটাতেন তাহলে ডেফিনেটলি কিন্তু ভারতের স্কোরটা ওই যে বলছিলাম পার স্কোরের থেকে বাড়তি পনেরো থেকে বিশটা রান করে ফেলেছে, সেইটা মূলত সম্ভবই হয়েছে শেষ দিকে গিয়ে Shivam Dube র ওই এক্সপ্লোসিভ নকটার জন্য। তিনি যেন একেবারে মানে চালিয়ে খেলবেন বলেই ওই মেন্টালিটি নিয়ে এসেছিলেন, উইকেট যেরকমই আচরণ করুক না কেন তিনি কিন্তু স্পিনারদের অ্যাজ ইউজুয়াল ওই মিড উইকেট দিয়ে একটা মানে ডমিনেট করে বিশাল ছক্কা মেরেছিলেন। আর তারপর শাহিন শাহ আফ্রিদিকে লাস্ট ওভারে একটা যেভাবে স্ট্রেট ড্রাইভে অসাধারণ বিদ্যুৎ সংযোগ ঘটিয়ে বাউন্ডারি মারলেন, that was an incredible and outstanding shot. আর এছাড়াও আরো দুইটা কিন্তু তিনি বাউন্ডারি মেরেছিলেন ওই সম্ভবত মিড উইকেট আর একটা ওই স্কোয়ার লেগের ওই পার্টিকুলার জোনটা দিয়ে। তিনি শেষ ওভারে ওই আনফর্চুনেটলি রান আউট হয়ে গেল, তার আগে যে সাতাশ রানের বিস্ফোরক ইনিংসটা ডেলিভার করেছেন আর ক্যাপ্টেন সূর্যকুমারের সঙ্গে ওই তেত্রিশ রানের গুরুত্বপূর্ণ পার্টনারশিপ গড়ে তোলাতে যে একটা ভূমিকা পালন করেছেন, ডেফিনেটলি Shivam Dube র ওই সাতাশ রানের ইনিংসটাকেও কিন্তু আপনাকে আলাদা করে প্রেস করতেই হবে। ডেফিনেটলি ঈশান কিষান ছাড়াও এই ক্যাপ্টেন সূর্যকুমার, Tilak Varma আর ওই Shivam Dube, এই তিনজনের ব্যাটেও যে কন্ট্রিবিউশনগুলো এসছে সেইগুলোর সম্মিলিত প্রয়াসেই কিন্তু ভারত দিন শেষে একশো পঁচাত্তরের মতো একটা লড়াকু হ্যান্ডসাম টোটাল তুলে ফেলতে পেরেছিল, যেটা শ্রীলঙ্কার এই কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে পার স্কোরের চাইতে পনেরো থেকে বিশটা রান বেশি ছিল, আমি আবারও মেনশন করছি। সেই কারণেই ভারত পাকিস্তানকে দিন শেষে একষট্টি রানের একটা বিশাল মার্জিনে হারিয়ে খুবই কম্প্রিহেন্সিভ একটা ভিক্টরি পেয়ে গেল। তো কেমন লেগেছিল গতকাল এই তিন ব্যাটারের এই গুরুত্বপূর্ণ নকগুলো আপনাদের কাছে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।